কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতে কারিমার পেছনের একটু প্রেক্ষাপটটা নিয়ে আমাদের মূলত আলোচনা শুরু করা দরকার। প্রেক্ষাপটটা কেমন ছিল? আপনাদের মাঝে আমার একটা প্রশ্ন থাকবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াতের সৌন্দর্য আছে না নাই? কণ্ঠের সৌন্দর্য আছে না? তেলাওয়াতের মাধুর্যটা আছে না? আমরা কি শুনেছি? বলেন, আমরা কি শুনেছি? আমরা শুনি নাই। তবে আমাদের একটা মনের আশা আছে, জান্নাতে যখন আমরা ঢুকবো, যেদিন আমরা জান্নাতে ঢুকবো, সেদিন রসুলের কণ্ঠে আমরা তেলাওয়াত শুনবো। জোরে বলে ইনশা। জান্নাতে যখন বান্দা ঢুকে গেল, জিবরিল আমিনকে ডাকা হবে, আপনি একটি গজল শোনান। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হবে, আপনি সূরাতুল মুলক তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে আমাদের রসুলকে ডাকা হবে, আপনি কলবুল কোরআন, হার্ট অফ কোরআন, কোরআনের কলিজা, কোরআনের কলব, সূরা ইয়াসিন আপনি তেলাওয়াত করেন। এবারে তিনজনের তেলাওয়াত যখন শেষ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজের কণ্ঠে সূরাতুর রহমান, আনার রহমান বলে তিনি বান্দাকে তেলাওয়াত শোনাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেদিন আল্লাহর কণ্ঠে, রসুলের কণ্ঠে, দাউদের কণ্ঠে তেলাওয়াত শোনার মাধ্যমে, জিবরিল আমিনের কণ্ঠে ইসলামী সঙ্গীত শোনার মাধ্যমে যে সৌভাগ্য নির্ধারিত আছে, সেই সৌভাগ্য আমাদেরকে অর্জন করার তৌফিক দিন। আমরা সবাই বলি আমিন। বিশ্বনবী যখন তাহাজ্জুদ নামাজের ভিতরে কোরআন থেকে তেলাওয়াত করতেন, সব নবী রাসূলদের দাইমি সুন্নাহ, তাহাজ্জুদ নামাজ যখন বিশ্বনবী তেলাওয়াত করতেন, তাহাজ্জুদ নামাজ যখন আদায় করতেন, ওই তাহাজ্জুদ নামাজের ভিতরে তিনি যখন তেলাওয়াত শুরু করতেন, দিনের বেলা কাফের মুশরিকগুলো বিরোধিতা করলেও রাত্রিবেলা বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শোনার জন্য আমার নবীর ঘরের সাথে কানকে লাগিয়ে দিয়ে দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবীর সুরের মূর্ছনায়, কণ্ঠের মূর্ছনায় তারা ঘরের ভিতরে শুয়ে বসে থাকতে পারে না। তারা সবাই ঘর থেকে বেরিয়ে নেতাকর্মী সবাই মিলে একসাথে মুহাম্মাদের কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য আমার নবীর ঘরের সাথে কানকে লাগিয়ে লাগিয়ে দাঁড়িয়ে থাকে। তারা সবাই যখন সেখানে হাজির হলো, এবারে নেতার কাছে কর্মী ধরা খেয়ে যায়, কর্মীর কাছে নেতা ধরা খেয়ে যায়। কর্মী যখন জিজ্ঞেস করলো, নেতা আপনি এখানে কি করেন? নেতা তখন বলে, তোমরা কেউ আসলা কিনা সেটা পাহারা দিচ্ছি। আসলে কেউ কাউকে পাহারা দেয় না, বরং সবাই একটা আকর্ষণে সেখানে এসে ভিড় করে। সেটাই হলো মুহাম্মাদের কণ্ঠে সুললিত ভাষায় তেলাওয়াত শোনার জন্য তারা সবাই সেখানে এসে ভিড় করে। এবারে তাদের ভিতরে চুক্তিনামা স্বাক্ষরিত হয়।
তাদের ভিতরে চুক্তিনামা স্বাক্ষরিত হয়, আগামীকাল থেকে তোমরা কেউ আর আসতে পারবে না, আসলে তাকে সমাজ থেকে বিচ্যুত করা হবে, তার নেতৃত্ব কেড়ে নেওয়া হবে, তার সমস্ত ক্ষমতা কেড়ে নেওয়া হবে, তাকে অপমান করা হবে, তার সম্পদ কেড়ে নেওয়া হবে, সমাজ থেকে বিচ্যুত করা হবে। সবাই মিলে গিয়ে ধরলো আবু জেহেলকে। আবু জাহেল, তুমি মুহাম্মদের চাচা, তোমাকে বিশ্বাস নাই, তুমি চলে আসতে পারো, কারণ তুমি মুহাম্মদের ঘরের সামনে তুমি বসবাস করো, তোমারে বিশ্বাস নাই, তুমি তাড়াতাড়ি সবার আগে সাইন করো। আবু জেহেল কিচ্ছু বুঝতে পারে না, সবার আগে নিজের নামটা লিখে ফেললো ওমর ইবনুল হিশাম। আবু জেহেলের মূল নাম হলো ওমর ইবনুল হিশাম। এই বেটার আরেকটা নাম হলো আবু জেহেল, আরেকটা নাম হলো আবুল হেকাম। আবুল হেকাম থেকে আবু জেহেল হয়ে গেল অজ্ঞের পিতা। বিশ্বনবীর মেরাজকে অস্বীকার করার কারণে আবুল হেকামের নাম হয়ে গেল আবু জেহেল। জোরে বলি নাউযুবিল্লাহ। কি নাম হয়ে গেল? আবুল হেকাম থেকে আবু জেহেল। ওই বেটাকে বলা হলো, তুই আগে সাইন করবি, তোকে বিশ্বাস নেই, কারণ তোর বাড়ি হলো মোহাম্মদের ঘর একদম সামনাসামনি, যে কোনো সময় মোহাম্মদের তেলাওয়াত শোনার জন্য ঘর থেকে বেরিয়ে পড়তে পারিস, এই জন্য তোরে বিশ্বাস নাই, তুই সবার আগে সাইন করবি। আবু জেহেল কিছু না বুঝে সাইন করলো ওমর ইবনুল হিশাম। পরের দিন যখন রাতের 2টা 3টা হাজির হয়, তাহাজ্জুদ নামাজের সময় হয়, বিশ্বনবী যখন তাহাজ্জুদ নামাজে তেলাওয়াত শুরু করলেন, আবু জেহেল ঘরে শুয়ে বসে থাকতে পারে না, চিন্তা করে কিভাবে মোহাম্মদের তেলাওয়াত শোনা যায়। বিভিন্ন কৌশল অবলম্বন করে সে মোহাম্মদের তেলাওয়াত শোনার জন্য সবার আগে এসে হাজির হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। এখন হাজির হওয়ার পরে দেখলো যে সেখানে তার কর্মী বাহিনী আজকেও এসে হাজির। তাদের ভিতরে আবারও চক্রান্ত শুরু হলো, তাদের ভিতরে কর্ম পরিকল্পনা শুরু হয়ে গেল। এভাবে মোহাম্মদের তেলাওয়াত শোনার জন্য যদি আমরা দল বেঁধে ভিড় করি, তাহলে একটা সময় মোহাম্মদের অনুসারীর সংখ্যা বেড়ে যাবে, আর মুসলমানদের সংখ্যা যেহেতু বেড়ে যাবে, কাফের মুশরিকদের সংখ্যা বাড়বে না কমবে? কমে যাবে। আমাদের সংখ্যা কমে যাবে, মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে, এটা তো চলতে দেয়া যায় না। তারা সিদ্ধান্ত নিল, মুহাম্মদের ব্যাপারে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আমাদের নেওয়া দরকার। সবাই মিলে পরামর্শ করলো, আগামীকাল দারুন নদওয়ার সংসদে সেই ব্যাপারে আমাদের আলাপ হবে। আবু জেহেলকে ইনভাইট করা হলো, আবু লাহাবকে ইনভাইট করা হলো, উতবা শাইবা সবাইকে ইনভাইট করা হলো। তারা তাদের দারুন নদওয়ার সংসদে সিদ্ধান্ত নেবে যে মুহাম্মদের ব্যাপারে কি করা যায়, কি করা যায় মুহাম্মদের ব্যাপারে সিদ্ধান্ত তারা নেবে। তারা চক্রান্ত করলো, রাত্রিবেলা মুহাম্মদকে হত্যা করা হোক, অথবা দেশ থেকে বের করে দেয়া হোক, অথবা মুহাম্মদকে বন্দী করা হোক। প্রস্তাব আকারে যখন সকালবেলা দারুন নদওয়ার সংসদে তারা প্রস্তাব দিল, আবু জেহেলের কাছে যখন প্রস্তাব দেয়া হলো, আবু জেহেল একটা একটা করে নাকচ করে। তবে চূড়ান্ত পর্যায়ে সেই বেটা কি করতে হবে সেটা সে আবার পরামর্শ দেয়। জোরে বলি আল্লাহু আকবার।
শত্রু কোথায়? বলে না, শত্রু কোথায়? বিশ্বনবীর ব্যাপারে তারা চক্রান্ত করলো, সিদ্ধান্ত নিল। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, তারা চক্রান্ত করলো, লিয়ুসবিতুকা, মুহাম্মদকে বন্দী করা হবে, বিশ্বনবীকে বন্দী করা হবে। আবু জেহেলের সামনে যখন প্রস্তাবটা দেয়া হলো, আবু জেহেল বলল, না, তাকে বন্দী করা যাবে না। তারা বন্দী করার সময় প্রস্তাব করে, তাকে এমনভাবে এমনভাবে লোহা দিয়ে বন্দী করে রাখবো, শিকল দিয়ে বন্দী করে রাখবো, হাতে ডান্ডা বেড়ি, পায়ের ভিতরে ডান্ডা বেড়ি দিয়ে তাকে শিকল দিয়ে বন্দী করে রাখবো। আপনি কি বলেন, আপনার কাছে প্রস্তাব দিলাম, মোহাম্মদকে এভাবে বন্দী করে ফেলি। আবু জেহেল বলল, না, তাকে হাতে এবং পায়ের ভিতরে ডান্ডা বেড়ি দিয়ে বন্দী করে কোনো লাভ হবে না। তার সঙ্গী সাথী দুনিয়ার জমিনে যারা আছে তারা সবাই গিয়ে জেল ভেঙে তাদের নেতাকে তারা মুক্ত করে নিয়ে যাবে। জোরে বলি আল্লাহু আকবার। এরকম হাতে পায়ে ডান্ডা বেড়িওয়ালা দুনিয়ার জমিনে মাজলুম বাংলাদেশের জমিনেও ছিল কি ছিল না? ছিল কি ছিল না? সম্মানিত ভাইরা, আমরা এমন অনেক ব্যক্তিকে চিনি, এমন অনেক ব্যক্তিকে চিনি, অঘটন ঘটেছে, অকারেন্স হয়েছে, ধরেন এখান থেকে 100 মাইল দূরে, সেই ব্যক্তিটা ঘরের ভিতরে ঘুমাচ্ছে 100 মাইল আরেক দূরে, কিন্তু ঠিক মতো মামলা যখন হলো, যিনি এটার সাথে যুক্ত ছিলেন না, এই অপকর্মের সাথে যুক্ত ছিলেন না, সেই ব্যক্তিকেও রাতের অন্ধকারে ধরে নিয়ে হাতে পায়ে ডান্ডা বেড়ি দিয়ে 5 থেকে 6 মাসের মতো জেলখানার ভিতরে বন্দি করে রেখেছে। এরকম রেকর্ড এই এলাকার ভিতরেও আছে না নাই? বলেন, আছে না নাই? তাদের অপরাধ কি? তারা একটা জাতিকে জাগ্রত করতে চেয়েছে। তাদের অপরাধ হলো তারা রাষ্ট্রীয় পর্যায়ে দ্বীন প্রতিষ্ঠা করার ইচ্ছে করেছে। তাদের অপরাধ হলো তারা মানুষদেরকে আল্লাহর পথে ডেকেছে। তাদের অপরাধ হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজের দিকে ডেকেছে। তাদের অপরাধ হলো দেশের কল্যাণের দিকে তারা ডেকেছে। কথা বলে ঠিক কি না? এই যে হাতে পায়ে ডান্ডা বেড়ি দিয়ে মানুষকে কষ্ট দেয়া, এটার সিলসিলা মূলত আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা থেকে আসলো। আর যারা নিঃসন্দেহে অন্যায়ভাবে যারা মানুষের উপরে কষ্ট দেয়, এরা সবাই হলো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তাদের উত্তরসূরি। কথা বলে ঠিক কিনা? তারা চক্রান্ত করে আমাদের রসুলের ব্যাপারেও হাতে পায়ে ডান্ডা বেড়ি বেঁধে, শিকল দিয়ে বেঁধে মোহাম্মদকে বন্দী করা হোক। আবু জেহেল বলল, না, এটা করা যাবে না, করলে তার সঙ্গী সাথী যারা আছে তারা সবাই গিয়ে মোহাম্মদকে উদ্ধার করে নিয়ে যাবে। এবার তারা প্রস্তাব করলো, তাহলে তাকে দেশ থেকে বের করে দিলাম। আবু জেহেল সেখানে বলল, না, তাকে দেশ থেকে বের করা যাবে না, সে আরেকটা দেশে যাবে, বিশাল কোন গোত্র তার হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করে, আধুনিক অস্ত্রশস্ত্র সংগ্রহ করে মোহাম্মদ তার সঙ্গী সাথীদেরকে নিয়ে এই মক্কার জমিন দখল করার জন্য চলে আসবে। তাকে অন্য কোনো দেশেও তাকে বহিষ্কার করা যাবে না, দেশ থেকে বের করা যাবে না। এবার সবাই মিলে ধরলো, আবু জেহেল নেতা, আপনি বলেন মোহাম্মদকে কি করা যায়? আপনি বলেন মোহাম্মদকে কি করা যায়? আবু জেহেল নিজের আপন চাচা, রসুলের প্রিয় চাচা, আপন চাচা, সে নিজের লোকটা ঘরের ভিতরে শত্রু, সেই ঘরের শত্রুটাই বলে, তোমরা তাকে বন্দি করে কোনো লাভ হবে না, তাকে দেশ থেকে বের করে দিয়ে কোনো লাভ হবে না। আমার পরামর্শ হলো, মক্কার জমিনে যত গোত্র আছে সব গোত্রের একজন দুজন করে যুবক, সাহসী যুবকদেরকে একসাথ করো, তারা সবাই মিলে একসাথে হামলা করে মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করে দেবে। তাহলে মোহাম্মদের গোত্র আব্দে মানাফ এককভাবে মক্কার সমগ্র গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করে তারা আর কিচ্ছু করতে পারবে না, কিছুদিন কষ্ট পাবে, তবে তারা ভুলে যাবে। এইভাবে সবাই মিলে মোহাম্মদকে দুনিয়া থেকে কতল করে দাও। জোরে বলি নাউযুবিল্লাহ। কথা কি বোঝা গেছে? রসুলকে হত্যা করার জন্য যিনি প্রস্তাব দিল, রসুলকে হত্যা করার জন্য যে প্রস্তাব দিল, সেটা আর বাইরের কেউ নয়, সেটা কে? নিজের আপন চাচা। ঘরের শত্রু বিভীষণ, নিজের ঘরের শত্রুটাই হলো সবচেয়ে বড় শত্রু। কথা বলেন ঠিক কি না? সূরাতুল বাকারা পবিত্র কোরআনে আছে না নাই? বলেন, কোরআনে সূরা বাকারা আছে না? একটা ছোট্ট ঘটনা বলি। বাকারা যেখান থেকে নামকরণ করা হলো গাভী। বাকারা মানে কি? গাভী। বনি ইসরাইল যুগের একজন সম্পদশালী মানুষ ছিল। একজন সম্পদশালী মানুষ ছিল, তার নিজের আপন ছেলে মেয়ে কেউ ছিল না, নিঃসন্তান ছিল, কেউ ছিল না। ওই ব্যক্তিটার অনেক সম্পদ ছিল। সেই ব্যক্তিটাকে দুনিয়া থেকে কতল করলো নিজের আপন ভাতিজা সম্পদের লোভে। এরকম সম্পদের লোভে নিজের মা বাবাকেও মেরে ফেলে, এরকম আছে না নাই? নিজের আপন চাচাকে মেরে ফেললো সেই লোকটা সম্পদের লোভে। এখন হত্যা করে লাশটা সমাজের একজন দরিদ্র অসহায় মানুষের ঘরের সামনে গিয়ে রেখে আসলো, সমাজের একটা গরিব মানুষের দরজায় গিয়ে রেখে আসলো। উদ্দেশ্য হলো ওই ব্যক্তিকে ফাঁসিয়ে দিয়ে তাকে ফাঁসিতে ঝুলানো আর নিজে নিজের চাচার সম্পদগুলো দখল করা। এরকম নিজে দোষ করে অন্যের উপরে ফাঁসিয়ে দেওয়া, চাপিয়ে দেওয়ার মতো লোক আমাদের সমাজেও আছে না নাই? এই দেশেও আছে না নাই? সম্মানিত ভাইরা, দোষ করেছে একজনে, শাস্তি পায় আরেকজনে। এটার ইতিহাসও বাংলাদেশে। দেলু শিকদার, দেল্লা রাজাকার, বাংলাদেশের ইতিহাসে দেল্লা রাজাকার একজন ছিল, তাকে আবার সেই যুদ্ধের সময় মেরেও ফেলা হয়েছে। ওই ব্যক্তিটার অপরাধ, কথিত অপরাধ, আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের উপরে চাপিয়ে দিয়ে সে সাঈদী সাহেবকে ইনজেকশন পুশ করে দুনিয়া থেকে শহীদ করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটা দেশের ইতিহাসেও আছে। যারা এই অপকর্ম করেছে তাদের বিচারও বাংলাদেশের জমিনে হবে ইনশাআল্লাহ। বলেন না, হবে।
সেই দিন সেই আপন ভাতিজা হত্যা করলো নিজের চাচাকে সম্পদের লোভে। এখন সম্পদের লোভে যখন হত্যা করলো, সবাই মিলে গিয়ে ধরলো যেই ব্যক্তির দরজার সামনে লাশটা রেখে আসা হলো সেই ব্যক্তিকে, যে তুই হত্যা করেছিস, তুই অপরাধী। সবাই মিলে তার ফাঁসি কামনা করে। নিজের ভাতিজাও বলে যে আমার চাচারও তার ফাঁসি চাই, এই ব্যক্তিকে ফাঁসি দেয়া হোক। সমাজের মুরব্বী শ্রেণীর একজন মানুষ ছিলেন, তিনি বললেন, তোরা একটু থাম, এই ব্যক্তিরা যদি নিজে হত্যা করতো তাহলে লাশটা তো নিজের ঘরের সামনে রাখতো না, নিশ্চয় অন্য কেউ করেছে। তোরা একটা কাজ কর, মুসার কাছে চলে যা, সেই মুসা আল্লাহকে বলে এই হত্যাকাণ্ডের সঠিক বিচার তিনি ব্যবস্থা করবেন, তার কাছে চলে যা, একটা সমাধান তোরা পাবি। সুবহানাল্লাহ বলেন। মুরব্বীদের কথার একটা ওজন আছে না নাই? তার দাম আছে না? পুরান চালে ভাতে বরকত। মুরব্বীদের কথার একটা ওজন আছে। সবাই মিলে গিয়ে হযরতে মুসার কাছে চলে গেলেন। হযরতে মুসাকে বললেন, আপনি হত্যাকাণ্ডের সুরাহা করে দেন, বিচারটা করে দেন, কেমনে হবে বিচার? হযরতে মুসা আল্লাহর দরবারে আপিল করলেন, আল্লাহ, এই হত্যাকাণ্ডের সঠিক বিচারটা আপনি একটু করে দেন, ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানাই দিলেন, আল্লাহ তাআলা ওহী নাজিল করে জানাই দিলেন যে তোমরা একটা গাভী জবেহ করো। সেই গাভী জবেহ করার পরে সেই গাভী থেকে এক টুকরা গোশত নিয়ে ওই মৃত লাশটার গায়ের সাথে লাগাও। এবারে লাশটা জীবিত হয়ে যাবে। জীবিত হওয়ার পরে সেই লাশটা বলে দেবে তার হত্যাকারীকে। এই খবরটা দেওয়ার পরে হযরত মুসা তাদের কাছে গিয়ে বললেন, এই কাজটা করো, আল্লাহ তাআলা এই নির্দেশনা দিলেন। মুসার উম্মত যারা আছে তারা সবাই হলো ইয়াহুদি। তারা কারা? ইয়াহুদিদের একটা কাজ হলো কোন একটা শোনার সাথে সাথে শুধু রিপিট করে শুধু প্রশ্ন করা, প্রশ্ন করা, তারপরে তারপরে তারপরে। আর ইসলাম ধর্ম যারা অনুসরণ করেন তাদের দায়িত্ব হলো, তাদের একটা সিস্টেম হলো সামি'না ওয়া আতা'না, আমরা শুনি আর সাথে সাথে আনুগত্য করি। সুবহানাল্লাহ বলেন না। আর ইয়াহুদিদের কথা হলো সামি'না ওয়া আসাইনা, আমরা শুনি আর বারবার সেটার কাউন্টার অ্যাটাক দেই। এটার বিপরীতে কি হয় সেটা আমরা কথা বলি। ইয়াহুদিদেরকে যখন বলা হলো মুসার উম্মত যে তোমরা একটা গাভী জবেহ করো, আল্লাহ এইভাবে এইভাবে বলেছেন, ওই ব্যক্তিগুলো বলল, মুসা ঠিক আছে গাভী জবেহ করব, সে গাভীটার রং কেমন হবে, বয়স কেমন হবে, কালার কেমন হবে, বয়সটা কেমন হবে, এটা কি দাঁত সবগুলো থাকতে হবে না না থাকলেও চলবে, এটা লেজ কাটা হবে নাকি লেজ না কাটলেও চলবে, এইভাবে একের পর এক অহেতুক প্রশ্ন করা শুরু করছে। যেহেতু তারা একের পর এক অহেতুক প্রশ্ন করা শুরু করছে, আল্লাহ তাআলা রাগান্বিত হলেন, তাদের জন্য জটিল করে দিলেন। আল্লাহ কোরআনের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, গাভীটা এমন হবে, সে গাভীটার কালার হবে হলুদ বর্ণের। জোরে বলি আল্লাহু আকবার। আচ্ছা, হলুদ বর্ণের গাভী আপনারা কেউ দেখছেন?
হ্যাঁ, আল্লাহ জটিল করে দিলেন না? আপনি যখন শোনার সাথে সাথে আমল করতেন, রাস্তা থেকে একটা গাভী নিয়ে এসে, ধরে নিয়ে এসে জবেহ করলেই হয়ে যেত। এখন যেহেতু প্রশ্ন করছে, আল্লাহ জটিলতা তৈরি করে দিলেন। এখন হলুদ গাভী খুঁজতে খুঁজতে তাদের কিয়ামত হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? তো সেই গাভীটাকে শেষ পর্যন্ত পেয়েছে এবং জবেহ করলো। সেই গোশতের এক টুকরো যখন লাশটার গায়ের সাথে লাগাইলো, সাথে সাথে লাশটা জীবিত হয়ে বলল, আমাকে হত্যা করেছে আমার আপন ভাতিজা। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে শত্রু কোথায়? আওয়াজ করে বলে না, শত্রু কোথায়? শত্রু ঘরের ভিতরে। আবার খেয়াল করেন আমার ভাইয়েরা, বিশ্বনবীর 12 জন চাচা ছিলেন, এর ভিতরে অন্যতম একজন ছিল আবু লাহাব। কি নাম? সাফা পাহাড়ের পাদদেশে যখন বিশ্বনবী দাঁড়িয়ে কোরআনের বাণী প্রচার করা শুরু করলেন, তিনি যখন ঘোষণা করলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, তোমরা সবাই পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা হয়ে যাবে সফলকাম বান্দা। সুবহানাল্লাহ বলেন। এখানে আমরা যারা আছি সবাই পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম কালেমায় অবিশ্বাসী মানুষ আমাদের এলাকায় আছে না নাই? আমাদের এলাকায় আছে না নাই? সম্মানিত ভাইয়েরা, কালেমায় বিশ্বাসী হবেন, শেষ মুহূর্ত হলেও জান্নাত পাবার একটা আশা আছে, শাস্তি ভোগ করার পরেও জান্নাত পাবার একটা আশা আছে। কিন্তু কালেমায় অবিশ্বাসী হয়ে আখেরাতে যাবেন, জান্নাত কশ্চিন কালেও পাবেন না। কথা বলেন ঠিক কিনা? আখেরাতে বিচারের মানদণ্ড হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা এই কালেমাটা পড়েছেন তারাই সফলকাম, যারা পড়ে নাই তারাই হলো বিফলকাম। আমরা নিঃসন্দেহে সফলকাম বান্দাদের অন্তর্ভুক্ত হব। জোরে বলি ইনশা। সম্মানিত ভাইয়েরা, যখন এই বিশ্বনবী বললেন তোমাদের আখেরাত সম্পর্কে ভয় প্রদর্শন করি, জান্নাতের নিয়ামত সম্পর্কে বলি, জাহান্নামের শাস্তি সম্পর্কে ভয় প্রদর্শন করি, তোমরা আমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে জান্নাতের নিয়ামতগুলো তোমাদের জন্য আছে। আর যদি না পড়ো, জাহান্নামের ভয় প্রদর্শন করে জাহান্নামের শাস্তিগুলো তোমাদের জন্য আছে। জোরে বলি আল্লাহু আকবার। উপস্থিত অনেকে রসুলের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিন্তু নবীর 12 জন চাচার একজন ছিল আবু লাহাব, ঘরের শত্রু, ঘরের মানুষ। সে আবু লাহাব হাতের ভিতরে মুষ্টিবদ্ধ পাথর নিয়ে বলল, তাব্বাল্লাকা আলিহাদা জামাআতানা, মোহাম্মদ তুমি ধ্বংস হও, এই সাধারণ কথা বলার জন্য আমাদের কষ্ট দিলা। এই কথা বলে হাতের ভিতরে মুষ্টিবদ্ধ পাথর নিয়ে আমার রসুলের গায়ের ভিতরে নিক্ষিপ্ত করার উপক্রম করলো। জোরে বলি নাউযুবিল্লাহ। শত্রু কোথায়? ঘরের ভিতরে। বিশ্বনবীর গায়ের ভিতরে পাথর নিক্ষিপ্ত করার সিদ্ধান্ত নিল।
তাব্বাল্লাকা আলিহাযা জামাতানা, মোহাম্মদ তুমি ধ্বংস হও, এই কথাটা বলার জন্য তুমি আমাদের ডাকলা নাকি? এই কথা বলে যখন পাথর নিক্ষিপ্ত করার সিদ্ধান্ত নিল, আল্লাহ তাআলা সাথে সাথে ওহী নাজিল করে জানাই দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ধ্বংস হোক আবু লাহাব এবং ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। আল্লাহ তাআলা ধ্বংস কামনা করলেন। আবু লাহাবকে ধ্বংস হওয়া থেকে কেউ হেফাজত করতে পারবে? ধ্বংস কে কামনা করছেন? যার ধ্বংস কামনা আল্লাহ স্বয়ং করেন, তাকে দুনিয়ার কেউ রক্ষা করতে পারবে? কেউ পারবে না। তাকে আল্লাহ ধ্বংস করেছেন, সারা শরীরটাকে প্যারালাইজ করে দিলেন, শরীরের ভিতরে পচন রোগ তৈরি করে দিলেন, শরীর থেকে ঝরে ঝরে গোশতগুলো পচে গেলে আলাদা হয়, হাত প্যারালাইজ করে দিলেন, পায়খানা প্রস্রাব করে ফেলে, সেখানে যে খাদ্যগুলো ছিল রুটি খুবুজ কাছে যাওয়া যায় না, দূর থেকে নিক্ষিপ্ত করে, সেগুলো পায়খানা প্রস্রাবের ভিতরে পড়ে, আর সেই বেটা জিহ্বা দিয়ে চেটে চেটে সেগুলো খায়। জোরে বলি নাউযুবিল্লাহ। দুনিয়াতে আল্লাহ তাকে এভাবে ধ্বংস করলেন, শাস্তি দিলেন। সেই ময়লাগুলো খাওয়ার কারণে একটা বিষাক্ত শরীরের ভিতরে বিষাক্ত জিনিস ঢুকে গেছে, বিষাক্ত বিষে নীল হয়ে সেই বেটা দুনিয়া থেকে বিদায় নিল, পচে গেলে দুনিয়া থেকে বিদায় নিল। আর সায়াসলা নারান যাতা লাহাব, শীঘ্রই লেলিহান শিখাযুক্ত অগ্নিকুণ্ডের ভিতরে প্রবেশ করবে, সেই শাস্তিটা এখনো তার জন্য রয়ে গেছে। কথা বলেন ঠিক কি না? তো ঘরের শত্রু আবু লাহাবও ঘরের শত্রু। কেমনে শত্রু? দুইটা সন্তান, বিশেষ করে উতবা রসুলের কন্যাকে বিয়ে করেছে। রসুল যখন কোরআনের বাণী প্রচার করা শুরু করলেন, আবু লাহাবের মনে কষ্ট। এখন ছেলেকে নির্দেশনা দিল, এখনই মোহাম্মদের কন্যাকে তালাক দিবি, না হলে তোদেরকে ঘর থেকে ত্যাজ্য পুত্র করব। ছেলেরা বাবার কথা শুনে স্ত্রীকে তালাক দিল, মানে রসুলের কন্যাকে তালাক দিয়ে তারা নিজের আলাদা হয়ে গেল। রসুল যে এলাকায় দাওয়াতি কাজ করেন, যেই অঞ্চলে দাওয়াতি কাজ করেন, এখান থেকে যখন আরেক এলাকায় যান, পেছন থেকে আবু লাহাব যায়, গিয়ে বলে, একটু আগে তোমাদের কাছে যে লোকটা ওয়াজ করেছে, যে লোকটা কোরআনের কথা বলেছে, যা বলেছে সব মিথ্যে কথা বলেছে। নাউজুবিল্লাহ বলেন না? যা বলেছে সব মিথ্যে কথা বলেছে। এরকম সরাসরি বাধা দেওয়ার মতো লোক এখন আমাদের সমাজে আছে, আছে না নাই? সম্মানিত ভাইরা, যতদিন পর্যন্ত একটা মাহফিল করার সময় বাধা নিষেধ ছিল, এটা আপনারা ভালোভাবেই জানেন। একটা মাহফিল করতে কত কষ্ট হতো, সেটা আমাদের রুহুল আমিন হুজুর গত কয়েক বছর ধরে মাহফিলটি বাস্তবায়ন করেন, তিনি ভালোভাবেই জানেন। কত ধরনের ধর্ণা, থানা পুলিশ থেকে শুরু করে কত জনের কাছে যেতে হয়। আজকে মাহফিল করার সময় কোনো বাধা কেউ সামনে আসলো নাকি? কেউ বলেছে নাকি অমুক বক্তাকে দাওয়াত দিতে পারবে না, অমুক বক্তাকে দাওয়াত দিতে পারবে না, এরকম কোনো কথাবার্তা আছে? কত চক্রান্ত, কত ষড়যন্ত্র অতীত জীবনে হয়েছে, এখন আর সেগুলোর কোনো অস্তিত্ব নাই। সম্মানিত ভাইরা, আমি একটা কথা সব সময় বলি, আমার জানা মতে আশেপাশে একটি মাহফিলে আমি ছিলাম, একজন বড় বক্তা একটা আলোচনা করলেন, দোয়া করবেন, দোয়ার আগে ওই মাহফিলের প্রধান অতিথি, স্থানীয় চেয়ারম্যান, সেই বেটা ছিল, তাকে যখন মাইকটা হাতে ধরিয়ে দেওয়া হলো, আপনি সমাপনী বক্তব্য দেন, ওই বেটা হুজুরের সামনে দাঁড়িয়ে, যিনি বক্তা তার সামনে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে, এই যে একটু আগে যে বক্তাটা ওয়াজ করছে আপনারা শুনছেন, এ যা বলেছে সব মিথ্যে কথা বলেছে। নাউজুবিল্লাহ বলবেন না? মানে বক্তা যা ওয়াজ করছে তা নাকি সব মিথ্যে কথা বলেছে। তার মানে এই কথাটা স্বয়ং ওই আবু লাহাবের মতো মিলে যায় কি যায় না? কথা বলে, মিলে যায় না? তার মানে বোঝা গেল এই বেটার চরিত্র আর আবু লাহাবের চরিত্র দুইটার ভিতরে কোনো বেমিল, দুজনেই এক, দুজনেই সবাই ইসলামের শত্রু, সবাই কোরআনের শত্রু, সবাই নবীর শত্রু, সবাই আল্লাহর শত্রু। তারা সবাই হলো জাহান্নামের নিকৃষ্ট কীট। কথা বলেন ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা, তাহলে আল্লাহ বলছেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু, কাফির মুশরিকরা চক্রান্ত করে, লিয়ুসবিতুকা, মুহাম্মদকে বন্দী করা হোক, আও ইয়াকতুলুকা, অথবা হত্যা করা হোক, অথবা ইউখরিজুকা, দেশ থেকে বের করে দেয়া হোক, ওয়ায়ামকুরুনা, তারাও চক্রান্ত করে, ওয়ায়ামকুরুল্লাহ, আল্লাহ কৌশল করেন, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, নিঃসন্দেহে আল্লাহর কৌশল দুনিয়ার জমিনে বিজয় লাভ করবে। কথা বলেন ঠিক কি না? কত পরিকল্পনা 2000 অমুক সাল তমুক সাল, আল্লাহর কাছে হলো 2024 সালের 5ই আগস্ট। কথা বলেন ঠিক না? কার পরিকল্পনা বিজয় লাভ করবে? আমাদেরকে এক সপ্তাহ আগে মসজিদ থেকে বিদায় করে দেওয়ার চক্রান্ত করা হয়, এক সপ্তাহ পরে তারা নিজেরাই এখান থেকে আউট হয়ে যায়। ঠিক কিনা বলেন? ওয়ায়ামকুরুনা, তারাও চক্রান্ত করে, ওয়ায়ামকুরুল্লাহ, আল্লাহ কৌশল করেন, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, নিঃসন্দেহে আল্লাহর কৌশল বিজয় লাভ করবে। কথা বলেন ঠিক কিনা? এবার আসেন আমার ভাইরা, আমি বেশি সময় ওয়াজ করার সুযোগ নেই, আমার একটা নির্দিষ্ট দায়িত্ব আছে, সে দায়িত্বের অবস্থান থেকে আমি আমার বাকি কথাগুলো শুরু করব। এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বলেছি, আপনারা কি কথাগুলো বুঝতে পেরেছেন? আমি চক্রান্তের কথা ভিন্নভাবে বললেও সামাজিক প্রেক্ষাপটে আপনি একটা ভালো কাজ করতে গেলে আপনার বিরুদ্ধেও চক্রান্ত, ষড়যন্ত্র হবে না? ষড়যন্ত্র আছে না? তবে আপনি পিছন দিকে তাকানোর সুযোগ নেই। যে কোনো ভালো কাজ সিদ্ধান্ত নেবেন, সেটা করতে গিয়ে সামনের দিকে এগিয়ে যাবেন, কারো কথায় পিছপা হওয়ার কোনো সুযোগ, ইনশাল্লাহ বলেন না, ইনশাল্লাহ বলেন না। আল্লাহ যেন আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দেন। সকলে বলি আমিন। আর একটু জোরে বলি আমিন। একটু পরে আমাদের সম্মানিত প্রধান মুফাসসির আমাদের মাঝে উপস্থিত হবেন। আপনারা কি শেষ পর্যন্ত আছেন তো?
নাকি চলে যাবেন? থাকবেন তো ইনশাআল্লাহ? আজকে কি কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে? আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই, তারপরে আমরা খুশি না নারাজ? হ্যাঁ, খাওয়া দাওয়া ছাড়া যে মানুষগুলো আপনারা আসলেন, আমি মনে করি এই মসজিদের আহল যারা আছেন তারা আসলেন, এটাই যথেষ্ট। আলহামদুলিল্লাহ বলেন। এখনো অনেক ভাই আসবেন, আমাদের প্রধান মুফাসসির যখন বসবেন অনেক ভাই আসবেন, আমরা সবাই মিলে আন্তরিকভাবে সহযোগিতা করব। শেষ মুহূর্ত পর্যন্ত ওনার আলোচনা শুনব এবং ওনাকে সহযোগিতা করব এবং ওনার সাথে একসাথে, উনি মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ কখনো ফেরায় না। সুবহানাল্লাহ বলবেন না? তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফেরায় না, মা বাবার দোয়া, মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া। এই তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনো ফেরায় না। এই জন্য ওনার সাথে একসাথে দোয়া করে আমরা এখান থেকে বিদায় নেব। জোরে বলে ইনশা। শুরুতে একটি হাদিস আপনাদেরকে বলেছিলাম, বান্দা মালি মালি বলে আমার সম্পদ, আমার সম্পদ মনে করে। আসলে মূলত বান্দার তিনটা জিনিস ছাড়া কিচ্ছু আর তার নয়। কয়টা জিনিস শুধু তার? একটা হলো যেটা সে খেয়ে ফেলেছে সেটা, আরেকটা হলো যেটা সে পরে ফেলেছে সেটা, আরেকটা হলো যেটা আগে পাঠিয়েছে, আখিরাতের জন্য অগ্রিম অগ্রিম প্রেরণ করেছে।